রাতে আমার বাবা 3টে রুটি দুধ দিয়ে খায়, তাও খাটের উপর বসে উনি খায়। রাত্রে খাবারটা ওনার বেডটি না, বেড রুটি, বেডে বসে উনি খাবে দুধ রুটি। যত যাই করো না কেন রাত্রের খাবার উনি নিচে যেয়ে খাবেন না, উনি বিছানায় বসেই খায়। আবার বিছানায় বসে রুটি খাবে, দুধ রুটি খাওয়া হয়ে গেলে তারপরে ছাদে চলে যাবে, ছাদে যেয়ে হিসু পটি সব করে আসবে, এসে আবার এক কাপ দুধ খাবে বাটিতে করে। দুধ খাওয়া হয়ে গেলে তারপরে নিজে নিজেই খাটে চলে আসবে ঘুমানোর জায়গা, বলে দিতে হয় না যে ওইখানে ঘুমাও। আমার বাবা এত কিছু জানে, এত কিছু বোঝে না বাবা? আমার বাবা এত কিছু বোঝে, বিছানায় পড়ে গেল। তুমি একটু বলে দাও, হাই গাইস, আমাদের একটু সাপোর্ট করেন, আমার মাম্মাম অসুস্থ হয়ে যাচ্ছে ভিডিওতে ভিউজ না পেয়ে। ইউটিউব চ্যানেল তোমরা আমার মাম্মামকে দেখো, আমার মাম্মাম অসুস্থ হয়ে যাচ্ছে, ভিউজ দাও, সাবস্ক্রাইব করো। বলো বলো, একটু হাত জোর করে বলো, একটু হাত জোর করে বলো, ইউটিউব চ্যানেল হাত জোর করে বলো, হাত জোর করে, হাত জোর করে বলো, বলো। দর্শক বন্ধুরা আমার, এদিক তাকাই না, এই যে এই যে এই যে, আর খাবো না, বলো, এই দিক তাকাও, একটু একটু ভিডিওর দিক তাকাও, ইউটিউব চ্যানেলের দিকে তাকাও, বলো বলো ইউটিউব চ্যানেল আমার বন্ধুরা, আমার নাম এলভিস, আমার একটু সাবস্ক্রাইব করো। তোমরা যেভাবে আমার ভিডিও দেখছিলে সেইভাবে তোমরা আমার ভিডিও দেখো। তোমরা আমার যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি করে আমাদের ভিডিও চলবে, কি করে আমাদের চ্যানেল চলবে? তোমাদের এতদিন ভালোবেসেছো, সাবস্ক্রাইব করেছো বলে তো আমার মাম্মাম আর আমি এত দূর এগোতে পেরেছি। এখন যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে কি হবে আমাদের অবস্থা বলো তো? তাহলে তো আমাদের মরেই যেতে হবে দুজনের, আমার আর আমার মাম্মামের। বলো বলো বাবা এলভিস, বলো বন্ধুরা তোমরা একটু সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটা একটু দেখো, ভিডিওতে ভিউজ বাড়িয়ে দাও, বলো, নইলে আমাদের স্বপ্ন আর সফল হবে না, কি করে আমরা চলবো বলো?
বলো, তারপরে বন্ধুদের বলো, বলো একটু হাত জোর করে দাও, একটু হাত জোর করে বলো, একটু বলো, বলো বন্ধুরা আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলটা একটু বেশি বেশি করে দেখো, নইলে তোমরা না দেখলে কি করে হবে আমাদের চ্যানেল চলবে? একটু বলে দাও বন্ধুদের, একটু বলে দাও, ওই যে তোমার বন্ধুদের একটু বলে দাও, বলো বলো, একটু হাত জোর করে বলো, হাত জোর করে, হাত জোর করে বলো, একটু হাত জোর করে বলো, হাত জোর করে বলো, বলো। Good night, good night, good night বলো বন্ধুরা, গুড নাইট। আমাদের একটু সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিও একটু দেখো, নইলে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি।